স্বামী স্ত্রীর ভালোবাসা আমল পর্ব তিন। আপনি কি চান আপনার স্ত্রী মন খারাপ থাকলে আপনার কোলে মাথা রাখুক? আপনি কি চান আপনার স্ত্রী রাগ ভরে এসে ভালোবাসায় গলে যাক? আপনি কি চান আপনার স্ত্রীর মুখের হাসি আপনার ভালোবাসায় ফিরে আসুক? তাহলে আজকের পর্বটা শুধু তোমার জন্য, যেখানে ভালোবাসা হবে ওষুধ আর মিষ্টি কথা হবে দোয়া। এক, স্ত্রীর মন খারাপ দেখলে চুপ থেকো না। সে হয়তো কিছু বলেনি, কিন্তু মুখে বোঝা যায় সে কষ্টে আছে। চুপ থেকে দূরে যেও না, তার পাশে গিয়ে ধীরে বলো, তুমি রাগ করো না, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত শান্তি পাই না। তুমি কষ্ট পেলে আমার দুনিয়াই থেমে যায়। এই দুইটা লাইনই তার চোখ ভিজিয়ে ফেলবে। কখনো তার হাত ধরো, কাঁধে মাথা রাখো, বলো, তুমি জানো, তোমার চোখে যখন অশ্রু দেখি আমার বুকটা ফেটে যায়। আমার সব হাসি, সব শান্তি তোমার মুখের হাসির ওপর নির্ভর করে। এই লাইনগুলো স্ত্রীর মন গলিয়ে ফেলবে। সে নিজেও বুঝবে তুমি শুধু স্বামী নও, তার হৃদয়ের আশ্রয়ও। চার, দুয়া ভালোবাসা ও শান্তির জন্য। আল্লাহুম্মা জাল বাইনি ওয়া বাইনা জাউজাতি মাওয়াদ্দাতান ওয়া রাহামাতান ওয়া সাকিনাতান দাইমা। উচ্চারণ, আল্লাহুম্মা আজাল বাইনি ওয়া বাইনা জাউজাতি মাওয়াদ্দাতান ওয়া রাহামাতান ওয়া সাকিনাতান দাইমা। অর্থ, হে আল্লাহ, আমার আর আমার স্ত্রীর মাঝে ভালোবাসা, দয়া আর স্থায়ী শান্তি দান করো। ফলাফল, যে স্বামী
সময়ে রাগ না করে মায়া দেখায়, দোয়া করে, তার ঘরে আল্লাহ ভালোবাসার নূর নাজিল করেন। তাদের সম্পর্ক হয় জান্নাতের মতোই শান্ত, মিষ্টি ও স্থায়ী।